এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিয়া ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষার সোনা মুখ তার আমার নয়ন ভরি, নাঙল লইয়া খেতে ছুটিতাম গাঁয়ের পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, একথা লইয়া ভাবি সাব মোরে তামাশা করিত শত। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমায় দেখিতে যাইও কিন্তু উজান তরীর গা। শাপলার হাটে তরমুজ বেচি 6 পয়সা করি দেরি, পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। 1.5 পয়সার তামাক এবং মাজন লইয়া গাটে, সন্ধ্যাবেলায় ছুটে যেতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না, হেসো না, শোনো দাদু সে তামাক মাজন পেয়ে, দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত আসিয়া, এতদিন পরে এলে, পথ পানে চেয়ে আমি যে হেতায় কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হয়, কবর দেশেতে ঘুমায়ে রয়েছে নির্ঝুম নিরালয়। হাত জোড় করে দোয়া মাং দাদু, হায় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো বেহেস্ত নসিব হয়। এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই? কি করিব দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান, আমার শরীর আজিকে কি যেন করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম, বাছা শও। সেই শোয়া তার শেষ শোয়াই হবে, তাহা কি জানিত কেউ? আজকে এতটুকুই পর্যন্ত। সামনের ক্লাসে আবার কবিতার মাঝের অংশটুকু বলা হবে। যেই কবিতাটা এতক্ষণ পাঠ করা হলো, এটা হলো কবিতার নাম কবর। কবিতাটা লিখেছে জসিমউদ্দিন, পল্লী কবি জসিমউদ্দিন। এটা তার রাখালি কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। পাঠ করলো মোহাম্মদ সিয়াম হোসাইন, পাশে বসা আছে মোহাম্মদ নাহিদ শেখ বা নাহিদ উদ্দিন, আমাদের নাহিদ বড় ভাই। তো ঠিক আছে, নেক্সট টাইম আবার চলে আসবো আমরা।
কি সুন্দর।
আসসালামু আলাইকুম।
কবিতাটা অনেক ভালো হয়েছে, ধন্যবাদ ভাই আপনাকে কবিতাটা শোনানোর জন্য।
ধন্যবাদ।